কৃষ্ণ প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদি পর্ব থেকে ভূভার হরণের মন্ত্রণা। হে মহারাজ, তৎকালে অনন্তদেব দৈব ভারাক্রান্ত শশাঘোরা সপর্বতা ধরা ধারণ করিতে অসমর্থ হইলেন। অর্থাৎ যখন অসুরেরা এই ধরায় জন্মগ্রহণ করতে শুরু করলেন, তখন এই ধরার এই ভার বহন করা দুঃসাধ্য হয়ে পড়ল। তো তখন এই দৈত্যভার বহন করতে অসমর্থ হয়ে পড়লেন। পরে বসুমতী নিতান্ত শঙ্কিতা হইয়া সর্বভূত পিতামহ ব্রহ্মার শরণাগত হইলেন। তখন বসুমতী পিতামহ ব্রহ্মার কাছে গিয়ে উপস্থিত হলেন। ধরণী তথায় উপনীত হইয়া মহানুভাব দেব দ্বিজ মহর্ষিগণের পরিবৃত গন্ধর্ব অপ্সরাগণ কর্তৃক সেবিত অবিনাশী সৃষ্টিকর্তা ব্রহ্মাকে দেখিলেন। সেটা সেখানে গিয়ে দেখলেন যে সেখানে ব্রহ্মা বসে আছেন, সেখানে গন্ধর্ব অপ্সরাগণ এবং বিভিন্ন মহর্ষিগণ দেবর্ষিগণ সবাই উপস্থিত আছেন এবং তাহার সম্মুখীন হইয়া প্রণাম করিলেন এবং প্রণাম করলেন। শরণার্থিনী অবনী সমাগত সমস্ত লোকপাল দিগের সমক্ষে ব্রহ্মাকে আত্মসংবাদ নিবেদন করলেন, যার সমস্ত কথা ব্রহ্মাকে নিবেদন করলেন। সর্বান্তর্যামী ভগবান ব্রহ্মা ইতিপূর্বেই ভূমির অভিপ্রায় অবগত হইয়াছিলেন, কিন্তু বসুমতী যাওয়ার আগেই ব্রহ্মা সে কি কারণে গেছে সেটা জানতে পেরে পারেন। বিশ্ব নির্মাতা সর্বদা সকল লোকের মনোমন্দিরে জাগরূক আছেন, তিনি তো সবার হৃদয়েই অবস্থান করেন। সুতরাং তাহার পৃথিবীর অভিপ্রায় জানা নিতান্ত বিস্ময়কর ব্যাপার নয়, অতএব তার কোনো কিছু জানা বিস্ময়ের কোনো ব্যাপার নয়। তখন তিনি পৃথিবীকে সম্বোধন করিয়া কহিলেন, হে বসুন্ধরে, তুমি যে কারণে আমার শরণাপন্ন হইয়াছ, আমি তোমার সেই বিপদ নিরাকরণের নিমিত্ত দেব দেবতাদিগকে নিয়োগ করিব। তুমি যে কারণে এসেছো সেটা নিবারণ করার জন্য আমি দেবতাদের পাঠাবো। এইরূপে সান্ত্বনা বাক্যে পৃথিবীকে বিদায় করিয়া ভূতভাবন ভগবান ব্রহ্মদেবগণকে আদেশ করিলেন ব্রহ্মা দেবগণকে আদেশ করিলেন, তোমরা ভূমির ভার হরণ ও অসুরদিগের অনিষ্ট সাধন করিবার নিমিত্ত অংশক্রমে ভূতলে জন্মগ্রহণ করো। তখন ব্রহ্মা সমস্ত দেবতাদিকে বললেন যে এই ভার হরণ করার জন্যে, পৃথিবীর ভার হরণ করার জন্যে তোমরা তোমাদের অংশে জন্মগ্রহণ করো পৃথিবীতে।
এবং গন্ধর্ব ও অপ্সরাগণকে আহ্বান করিয়া কহিলেন এবং গন্ধর্বগণ ও অপ্সরাগণকেও বললেন, তোমরা নরলোকে যাইয়া উদ্ভূত হও, তোমরাও নরলোকে যাও, পৃথিবীতে গিয়ে জন্মগ্রহণ করো। সুরগুরু ব্রহ্মার এই হিতকর বাক্য শুনিয়া ইন্দ্রাদি দেবগণ তাহাতে সম্মতি প্রদান করলেন। এটা সমস্ত দেবতারা শুনে তাতে সম্মতি প্রদান করলেন যে না, আমাদের পৃথিবীতে গিয়ে জন্মগ্রহণ করা উচিত। পৃথিবীতে অবতীর্ণ হইতে কৃতনিশ্চয় হইয়া বৈকুণ্ঠে নারায়ণের নিকট উপনীত হইলেন এবং এই সর্বসম্মতি পাওয়ার পরে তারা গিয়ে নারায়ণের নিকটে উপস্থিত হলেন। ইন্দ্র ভগবান চক্রপাণিকে ভূভার হরণের নিমিত্ত জিজ্ঞাসা করিলে তিনি তাহাদিগকে অংশক্রমে ভূতলে অবতীর্ণ হইবার পরামর্শ দিলেন। নারায়ণও সেই পরামর্শই দিলেন যে তোমরা গিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করো। এরপরে সম্ভাব্য কর্ম ব্রহ্মর্ষি বংশ, এর পরের পর্বে যাব। হরে কৃষ্ণ।